আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু পিওর খাদি তসর শাড়ি কাতান নিয়ে। তো এগুলো হচ্ছে নিত্য নতুন ডিজাইনের ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি। যে কিছু সফট পিওর খাদি শাড়ি চলে আসছে, তো বসে না থেকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের ভিডিও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে সফট খাদ্য, একবার পিওর সফটের ভিতরে খাদ্য শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য ধামাকা প্রাইসে, অনলি মাত্র দিচ্ছি 3350 টাকায়, অবিশ্বাস্য দামে। আমাদের আগের ভিডিও ছিল 3500, এখন আমরা নিয়ে আসছি আপনার জন্য 3350 টাকা পিওর খাদি শাড়ি। তো কথা না বাড়িয়ে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে, গোল্ডেন কালার বলা যায়, বিস্কিট গোল্ডেনের ভিতরে দেখেন সম্পূর্ণ মিনাকারি কাজের ভিতরে, এবং পাটটা দেখেন একবারে পিটানো। এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে পাটটা থাকবে সম্পূর্ণ কাশ্মীরি কাজের ভিতরে। অনলি মাত্র পাচ্ছেন 3350 টাকা। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে আসলে পেয়ে যাবেন। এই যে শাড়িটা দেখিয়ে দিচ্ছি দেখেন, আর পাটটা দেখেন একবার সফটের ভিতরে শাড়িটা, পিওর সফট শাড়ি। এটা দেখেন আঁচলটা দেখেন একবারে কাশ্মীরি কানি কাজের কাতান যেটা বের হয়েছে ওই তসরের ভিতরে, এটা নিত্য নতুন ডিজাইনের কানি কাতান বলে। একবারে পাচ্ছেন 3350 টাকা, পিওরের ভিতরে সফট। এটা হচ্ছে আঁচলটা, আর বডির যেটা হচ্ছে বডির কাজটা দেখেন। এগুলো আমাদের একবার নতুন শাড়ি, এই কারণে খোলা সম্ভব হচ্ছে না। তো যারা নেবেন অবশ্যই আমরা খুলে দেখিয়ে দিব আপনাদের যে কালারটা ভালো লাগে। বিস্কিট কালার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন। এখানে আরও কালার আছে, যেমন এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, আকাশি ফিরোজা, এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। এগুলো প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন অনলি মাত্র 3350 টাকায়। আমি কন্ট্রাস্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। আপনারা অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি ক্যাটালগ সহ, এই যে এটা হচ্ছে ক্যাটালগ সহ দেখেন, আপনার ক্যাটালগটা দেখলেই বুঝবেন। এটার ক্যাটালগটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে ফিরোজা কালার। এই শাড়িটা অসম্ভব সুন্দর। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ক্যাটালগ সহ অনলি মাত্র 3350 টাকা, মাত্র 3350 টাকা। এটা হচ্ছে জলপাই কালারটা, এই যে জলপাই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে ফিরোজা কালারটা। প্রত্যেকটা হচ্ছে নিত্য নতুন ডিজাইনের ভিতরে পিওর তসর কাশ্মীরি কাতান শাড়ি। এই যেটা হচ্ছে মিষ্টি কালার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা শপে আসতে চান, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি N206 নম্বর দোকানে চলে আসবেন। আর অনলাইনে যারা কেনাকাটা করবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। আরও ডিজাইন দেখতে চাইলে আমরা দেখাবো আপনাদেরকে। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।